শোনো, আমি মাঠে যাচ্ছি।
তো যাও।
রান্না হয়ে গেলে ভাতটা তুমি মাঠে দিয়ে এসো।
পারবো না আমি এইসব মাঠে ফাটে ভাত দিয়ে আসতে। আর হ্যাঁ, আজ থেকে নিজের রান্না নিজেই করে খাবে। আমার পাপা যে কোন মূর্খের সাথে বিয়ে দিয়েছে আমার, না ভালো চুল কাটার ধরন আছে, না ভালো জামা কাপড় পরার। চাষা কোথাকার! আমার ভাগ্যটাই খারাপ, আমি এই চাষার সাথে আর এক মুহূর্ত থাকবো না। আমি এখনই বাড়ি চলে যাচ্ছি। এই টোটো!
জামাই, এসো এসো, বসো। কেমন আছো বাবা তুমি?
ভালো। আমি নিতে এসেছি তোমাকে।
আমি আর যাচ্ছি না তোমার সাথে। কথা বলার কোনো ধরন নেই, ঠিক করে পোশাকও পরতে জানে না।
পাপা, তুমি এই চাষার সাথে আপুর বিয়ে দিয়ে আপুর জীবনটাই নষ্ট করে দিয়েছো।
যা খুকি, নিতে এসেছে যখন, তুই বাড়ি ফিরে যা।
আচ্ছা। 2।